জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগং-এর ১১তম চার্টার ও ফ্যামিলি নাইট ২০২৫। শনিবার রাতে চট্টগ্রাম নগরীর জিন্নুরাইন কনভেনশন সেন্টারে এই আয়োজন অনুষ্ঠিত হয়।
ওনার প্ল্যানের উপর ভিত্তি করে আমরা আমাদের প্ল্যানটা সাজিয়েছিলাম।
ক্লাব সভাপতি রোটারিয়ান এস এম জমির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে রোটারি প্রত্যয় পাঠ করেন প্রেসিডেন্ট ইলেক্ট রোটারিয়ান মোহাম্মদ ইকরাম পাশা। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম কিডনি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার মাইনুল ইসলাম মাহমুদ ও বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অনুষদের dean Rotarian professor doctor Taiyab Chowdhury.
10 million, 1 কোটি টাকার বার্ষিক একটা বাজেট একটা ক্লাবে, রোটারি ক্লাবে। জামাল ভাই, স্যালুট করছি। আমি গ্রেটার চিটাগং এটা দেখেছি, আমি যখন গভর্নর ছিলাম 17-18-তে, সেই সময় তারা প্রায় কোটি টাকার মতো এরকম নানা প্রজেক্টে। Every year you have significant contribution towards the community. What really the community expect from the Rotary? Rotary তো, রোটারির কাছে এটাই চায় কমিউনিটি যে রোটারিয়ানরা সমাজের চিত্তবান, বিত্তবান, দুটা সমান। আমরা বলি, অনেকে বলি, স্বীকারও করি যে রোটারি সবার জন্য না, রোটারি তাদের জন্য যাদের বিত্ত আছে এবং চিত্ত আছে। বিত্ত তো কিছুটা লাগবে রোটারি করতে গেলে, রোটারি ডিউজ আছে, রোটারি প্রজেক্ট আছে, রোটারি ফাউন্ডেশন আছে। প্রথমত আমাকে ডিউজ দিতে হবে, আমার ডিউজ ম্যান্ডেটরি আমার জন্য। আমাকে আমার ক্লাবের যে প্রজেক্টগুলো হাতে নেই, সেই প্রজেক্টগুলোতে আমাকে কন্ট্রিবিউট করতে হবে আমার সামর্থ্য অনুযায়ী। দেন আমার রোটারি ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনও আমরা যে যতটুকু পারি ওখানেও আমাদেরকে কন্ট্রিবিউট করতে হবে। এগুলো রোটারির রিচুয়াল, রোটারিয়ানদের জন্য ম্যান্ডেটরি।
অনুষ্ঠানে রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের সকল সদস্য সহ তিন ক্যাটাগরি তথা এক্সিলেন্ট, বেস্ট ও গ্যাসিয়াস ক্রেস্ট দিয়ে রোটারিয়ানদের সম্মাননা দেওয়া হয়। পরে ১১তম চার্টার ও ফ্যামিলি নাইটের কেক কাটার মধ্য দিয়ে বর্তমান সভাপতি ও সেক্রেটারি দায়িত্ব এবং হিসাব বুঝিয়ে দেন নতুন সভাপতি সৈয়দা কামরুন্নাহার সুমিকে। অনুষ্ঠানের সভাপতি ও ক্লাব প্রেসিডেন্ট এস এম জমির উদ্দিন অনুষ্ঠান সফল করায় বোর্ড মেম্বার ও সকল প্রজেক্ট স্পন্সর সহ সকল সহযোগী সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যে ডাইনামিক প্রেসিডেন্ট তার টিম নিয়ে এসেছেন, উনি আগেও তিনবার উত্তরোত্তর সেক্রেটারি ছিল, দীর্ঘ অভিজ্ঞ এবং উনি ব্যবসায়িক বা সামাজিকভাবে বিভিন্ন কাজে জড়িত আছেন। আমরা ওনার সাফল্য কামনা করি। আশা করি উনি সাকসেসফুল একটা বছর আমাদের জন্য উপহার দেবেন। আর তাছাড়া আমরা শুধু আমরা নয়, আমরা রোটারি ক্লাব অফ গ্রেটার চিটাগাং ছাড়া সমগ্র সারা বাংলাদেশের রোটারি ক্লাব ইন্টারন্যাশনাল সবাই আছে আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমাদের যা আকাঙ্ক্ষা ছিল তার অনেক ঊর্ধ্বে স্বতঃস্ফূর্ত এত আন্তরিকভাবে আমাদের সকল রোটারি লিডার সহ রোটারি আমাদের সাথী ভাইয়েরা উপস্থিত হয়েছেন, প্রাণবন্ত একটা পরিবেশ উপহার দিয়েছে। আমরা খুবই প্লিজড এবং আমাদের আয়োজনটা অবশ্যই সার্থক হয়েছে। আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুষ্ঠানে রিপসা টিমের প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে একটি বিশেষ টিম সিনিয়র রোটারিয়ান আকবর হোসেন সহ চট্টগ্রামের বেশিরভাগ রোটারিয়ানরা উপস্থিত ছিলেন। শেষে club secretary Rotarian doctor Ayesha Afrin এবং ক্লাব সভাপতি ইলেক্ট এর পরিচালনায় আকর্ষণীয় র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়।
এখন এই পালা এসে গেছে, আমি এখন অনুরোধ করব।
Desk report, Somoyer news.